Hello viewers, আশা করি সকলে ভালো আছেন। আজকের রেসিপি আটা গুড় দিয়ে ঘরে থাকা কিছু সাধারণ উপকরণেই কেকের রেসিপি সহজে বানাতে পারবেন। মাইক্রোওভেন ছাড়াই কড়াই বা কুকারে তৈরি করে নিতে পারবেন। টিফিন কেক হিসাবেও বাচ্চাদের খুবই পছন্দ হবে। নমস্কার, আমি মৌ, আপনারা দেখছেন Mouer Sathe Ranna Banna. আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন। এতে যখনই আমরা নতুন কোনো রেসিপির আপলোড দেব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আড়াইশো গ্রাম চায়ের কাপের মাপ করে আড়াই কাপ হবে আখের গুড় নিয়েছি। এখন যেহেতু খেজুর গুড় সেভাবে পাওয়া যাচ্ছে না, তাই আমি আখের গুড় দিয়ে করেছি। আপনারা চাইলে খেজুর গুড়ের ব্যবহারও করতে পারবেন। এই আখের গুড় আধ ভাঙা করে নিয়েছি। দিয়ে দিলাম যতটা গুড় সম পরিমাণে দুধ, আড়াইশো এমএল। এবার গুড় মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত ভালো করে মেশাতে থাকবো। গুড় মেশানোর পর দিয়ে দিলাম আড়াইশো থেকে তিনশো গ্রাম মতন আটা। আগে থেকেই আটা চেলে নিয়েছিলাম। কেক বানানোর আগে অবশ্যই আটা চেলে নেবেন। খুব ভালো করে মেশাতে হবে। খেয়াল রাখবেন কেকের ব্যাটারের মধ্যে যেন কোনো রকম লাম্পস না থাকে, মানে দলা না থাকে, একদম মসৃণ ব্যাটার যেন তৈরি হয়। দুই চামচ তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে আনসল্টেড বাটার দিতে পারেন। দশ থেকে বারোটা খেজুরকে দানা বের করে এইভাবে কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। অবশ্যই এই খেজুর দিয়ে দেখবেন কেকটা দারুণ খেতে লাগবে। কিছুটা পরিমাণ ভাঙা কাজু দিয়ে দিলাম। আপনারা চাইলে কিশমিশ দিতে পারেন। ভালো করে মিশিয়ে নিলাম। কেক স্পঞ্জি করার জন্য দিয়ে দিলাম আধা চামচ বেকিং সোডা আর আধা চামচ বেকিং পাউডার। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে একটা কেক টিন নিয়েছি, তেল ব্রাশ করে নিলাম। বাটার পেপার দিয়ে চারধার থেকে আরেকটু তেল ব্রাশ করে নিলাম যাতে কেক সহজেই বের করা যায়। এবার কেকের ব্যাটারটা ঢেলে দিলাম। একটু হালকা হাতে এই কেক টিন এভাবে ট্যাপ করে নিলাম যাতে কোনো রকম এয়ার বাবলস যদি থাকে বেরিয়ে যাবে। ওপর থেকে কিছু পরিমাণ ড্রাই ফ্রুটসের কুচি ছড়িয়ে দিলাম। যারা কড়াই বা প্রেশার কুকারে বানাতে চাইছেন আগে থেকে দুই মিনিটের জন্য প্রিহিট করে রাখবেন। আর মাইক্রোওভেন হলে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে এক মিনিট প্রিহিট করলেই হবে। এই কেক বেক করতে টোটাল সময় লাগে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। কড়াই আগে থেকে প্রিহিট করে নিয়েছি। এবার এই কেক টিনটা বসিয়ে দিলাম। টোটাল পঁয়তাল্লিশ মিনিট সময় লাগলো আমার এই কেকটা বেক করে নিতে।
এবার একটা কাঠি ঢুকিয়ে ফাইনালি চেক করে নেব। কাঠিতে কোনো রকম ব্যাটার লেগে নেই, একদম শুকনো, সুতরাং বোঝাই যাচ্ছে কেকটা তৈরি হয়ে গেছে। এবার ঠান্ডা করে ডিমোল্ড করে নিতে হবে। এই দেখুন, খুব সহজেই কেক বেরিয়ে এলো। খুবই সুন্দর স্পঞ্জি ড্রাই কেক তৈরি হয়েছে। ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়েই এইভাবে আটা গুড়ের কেক আপনারা বানাতে পারবেন। জলখাবারের জন্য বাড়িতে এইভাবে বানালে কমেন্ট করে জানাতে পারেন কেমন তৈরি হলো। এই কেক বানাতে উপকরণের পরিমাপ বুঝতে যদি কোনো রকম অসুবিধা হয় আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা অবশ্যই রিপ্লাই করার চেষ্টা করব। আজকের রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।